করা হয়েছে ইসে পলিটিক্যাল সেগুটাইজ এগেনস্ট মিস্টার তারেক রহমান অ্যান্ড বিএনপি বিকজ শেখ হাসিনা ওয়াজের যখন ওয়ান সিক্সটি ওয়ান দেন সেইখানেও তারেক রহমান সাহেবের নাম ছিল না পরবর্তীতে তিনি ক্ষমতা এসে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিজের রাজনৈতিক হীন উদ্দেশ্যকে সাধন করার জন্য জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় সম্পৃক্ত করা হয়

জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য সকল আসামিদেরকে বেকুসুর খালাস করেছে